সময়ের অভাবে আমাদের চারজনের একসাথে কোথাও ঘুরতেই যাওয়া হয় না। তো আজকে আমরা পৌঁছে গেছিলাম বারাসাতে কিছু কাজের জন্য। তো সেখান থেকেই ফেরার সময় আমরা একটা দোকানে ঢুকে আমি আর বোন চিকেন পকোড়া আর চিকেন মোমো খেলাম। তারপর এটা খেয়েও আবার খিদে পাচ্ছিলো, সেই জন্য পরে আমরা আবার এগরোলের অর্ডার দিয়েছিলাম। তো আমি আর বোন এরকম এগরোল খেতে খেতে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বা ট্রেন ধরার জন্য যাচ্ছিলাম। এবার
মনীষা কেমন খেলি?
দারুণ হেব্বি।
এই দেখো আমার বাবা সবসময় দেখছে, আবার পিছনে এসো, এসো। মা প্যাচির মতো মুখ করে আছে, প্যাচির মতো মুখ করে আছে কেন মা? হ্যাঁ, মায়ের মুখটা শুকিয়ে মায়ের মুখটা শুকিয়ে গেছে।
আমি খাইনি কিছু, আমি খাইনি কিছু, তাই তোরা খেয়েছিস, তোরা রোল খেয়েছিস, মোমো খেয়েছিস, আমি খাইনি কিছু।
চলো খাওয়াবো, তুমি খেতে তো চাইলে না। হ্যাঁ, তুমি তো নিরামিষ, নিরামিষ বলে খাইনি, কিন্তু নিরামিষ বলে খাইনি, আমি আর বোন খেয়েছি, বাবা আর মা কিছু খায়নি। কিন্তু।
এইসবের পরে একটু আনন্দ মজা করেই আমরা ট্রেন ধরে নিলাম বাড়ি ফেরার জন্য।